আমরা দেখা যায় একটা কালার দেই, ওকে,
কয়জন আছে তাহলে?
এবং এটার ইয়ে উইথনেসটা বাড়াই দিই, ঠিক আছে,
পনেরোশো টাকা
তোমার পনেরোশো
তোমার পাঁচশো।
ওকে। ধরেন এভাবে একটা ডিজাইন করতে পারেন, অথবা এইটারও সেম ভাবে আপনি আপনার মতো করে
রাঁধছি না, কিছুই না আছে। ডিম আছে কয়টা?
আছে।
ডিজাইন করে নিতে পারেন।
ডিম তো আমি খরচ করি নি, শুধু নুডলস দিতে দিছি, আম্মাও তো খাইছে না।
দুইটা। ভাত খাবো কি দিয়ে আজকে?
এটাকে ধরেন আরো বাড়াই দেন,
আলু ভর্তা আছে, একটু ডিম ভাজি আছে, গুঁড়া মাছ টুড়া মাছ দিয়ে
ঠিক আছে। এভাবে আপনারা আপনাদের মতো করে দেখা যায় এটাকে আর একটা নেন।
পাঙ্গাস
একটু গুণা করবি
আমি ডিম দিয়ে খাই না, রেখে কালকে
যদি আপনি কন্ট্রোল টিপে ধরে দেখা যায় এভাবে মুভমেন্ট করেন, তাহলে অটোমেটিক্যালি এটা ডুপ্লিকেট হয়ে যাবে, এরকম হয়ে যাবে, ঠিক আছে। তো এটাকে ধরেন আমি ইয়ে করে দেই, শেপটা দিয়ে দেই,
ভাজি করে নেই।
তাহলে হয়তো ভালো লাগবে। এখন যদি আমি ইয়েটা দেখি, হ্যাঁ পেজটা আমার এরকম দেখাচ্ছে, ঠিক আছে।
আমার লাগে মাছ ভাজি করে দেয়, তোমার লাগে মাছ ভাজি করে দেয়।
হ্যাঁ, পাঙ্গাস খাওয়া লাগবো না।
তো মোটামুটি এটা তো বুঝতে পারলাম যে একটা
আমার লাগে পাঙ্গাস
দুই রাখে না এক
ধরুন আপনি কাস্টমাইজ ডিজাইন কিভাবে করবেন, ঠিক আছে।
কয়টা লাগে টাটকা মাছ না।
এটা গেল। তারপর আমি যদি আরো কাস্টমাইজ করতে চাই, এভাবে দিয়ে কাস্টমাইজ করতে পারি। ধরেন এটা ব্ল্যাক রাখলাম, এটা এভাবে রাখলাম, ঠিক আছে। তো আমি আর একটা শেপ টেনে দেখা যায় এই জায়গাটায় একটা ইয়ে দিই।
তোমার রাখো না সময় কম জানো। আরে দিস
কি কম
রাখো।
এখন যদি আমি এটা দেখি তাহলে কেমন লাগছে, এরকম খারাপ না। কালারটা, এটার কালারটা একটু চেঞ্জ করতে পারি,
রেডি করে রাখবো।
এটাও দেখতে পারি। তাহলে এটা আবার চেঞ্জ করতে হবে।
বাইক না।
এটা কি তোমার টাটকা বাজার থেকে না মারা আছে?
হুম হুম লক তো দাম।
তোমার কই না পাঙ্গাসের ভিতরে যত পেটি মেটি থাকে সব মেয়েতে আনো না কে কইলে না করে খাই।
ওকে, এখন যদি আমি একটু দেখি তাহলে জিনিসটা এরকম, ঠিক আছে? তো হতে পারে। তো আপনারা এভাবে আসলে এটা দু একদিন প্র্যাকটিস করলে দেখবেন যে আপনাদের হয়ে গেছে, একদম ইজি একটা পথ। তো এইভাবে আপনারা আপনাদের মতো করে জিনিসটাকে কাস্টমাইজ করে নেবেন, ঠিক আছে? তো আমরা আজকে যেটা করব যে যেহেতু আমরা ক্লাস শুরুই করেছি দেরি করে আসলে, তো আমরা এটার জন্য আরেকটা ক্লাস রাখবো এই পাওয়ার পয়েন্টের জন্য। পাওয়ার পয়েন্টের ক্লাসটা সামনের যে ক্লাসটা থাকবে ওই ক্লাসে আমরা বিস্তারিত আলোচনা করব। ধরেন এই জায়গাটা এখন দেখতে খারাপ লাগছে, কেমন? যেমন এখানে এখানে একটু কেটে দিলে মানে ভালো হতো, এগুলো একটু কাটলে ভালো হতো, এগুলো এরকম না থেকে এখন বড় করলে যেরকম হয় এরকম থাকলে ভালো, এগুলো সব কালকে আলোচনা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো আমি এটাকে ডুপ্লিকেট করি, ডুপ্লিকেট স্লাইড করলাম, তো সেমটাই রাখলাম। এখন যদি আমি এখানে লিখি যে ধরুন আমি একটা শেপ নিলাম, একটা শেপ নিলাম, ঠিক আছে? এবার এইখানে আমি টেক্সট লিখতে চাচ্ছি, ঠিক আছে? এডিট টেক্সট, এখানে যদি আমি লিখলাম যে ইঞ্জিনিয়ারিং কমিউনিটি বাংলাদেশ, ঠিক আছে? এখন আমি এটাকে একটু কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে একটু বড় করি, বোল্ড করি, ওকে, হতে পারে এরকম। তো এইভাবে দেখা যায় কাস্টমাইজ করলেন,
কি পাবো?
ওকে,
যেদিন রান্না ওই দিন কবে সময় নাই কম বোঝো না।
এরকম।
এখন আর কাটতে পারবো না।
এবার দেখা যায় আপনি এখানে
না না,
আরে এটি আলাদা না করলে কি করে দেবো?
একটা টেক্সট বক্স নিয়ে আসেন, এখানে লেখেন যে
এটা হচ্ছে কি বুঝো না তুমি?
হিস্টোরি অফ কম্পিউটার, লিখলেন হিস্ট্রি অফ কম্পিউটার, এটাকে মাঝে নিয়ে যান, দেন সিলেক্ট করে আরো বড় করেন,
বলো না।
ঠিক আছে, হোল্ড করলেন। এইভাবে দেখেন আপনি জিনিসটাকে লিখলেন, ঠিক আছে?
না।
তো ওকে, এটাকে আরেকটু বড় করা যেতে পারে,
আমার কাপড় টাপড় এনে দাও, আমি আর দেখলাম পানি নিচে।
ওকে, এরকম একটা স্লাইড আপনি করলেন, তাই না? দেখেন এখন দেখেন এটা কেমন লাগছে, জিনিসটা হচ্ছে এরকম, ঠিক আছে? যখন আপনার লোগো থাকবে, ডিজাইন আরো বেশি ইয়ে থাকবে, লোগোটা না থাকার কারণে হয়তো একটু কেমন লাগছে, যখন লোগোটা থাকবে এগুলা অ্যানিমেটেড হবে। এখন এইটাকে যদি আমি অ্যানিমেটেড করি তাহলে কেমন হয়, ভিজুয়ালাইজ করি তাহলে কেমন হয়। ধরুন আমি এইটা আর এইটা,
সুমন, লোগোটা আমাদের লোগোটা দিয়ে দেখো কেমন হয়।
আমাদের লোগোটা আমার পিসি রেজিস্টার দেওয়ার পরে আসলে কোনো কিছু নাই, তো প্রবলেম হচ্ছে ওই জায়গাটায়। ওকে, আমি ধরুন এইটাকে ফ্রন্ট পেজ পেজটা আছে এটাকে হালকা ভিজুয়ালাইজ করলাম। তো তার আগে আমরা যেটা করব যে এইটাকে আগে ভিজুয়ালাইজ, এটা চাচ্ছি এরকম হতে পারে, এরকম হতে পারে। দেখেন এখানে বিভিন্ন ইয়ে আছে, ঠিক আছে? দেখেন এভাবে আপনারা সব একটা একটা করে দেখবেন, ঠিক আছে? সবগুলা দেখবেন, দেখে আপনার যেইটা ভাল লাগে সেইটা এইভাবে অ্যানিমেশন করে নেবেন, ঠিক আছে? এভাবে অ্যানিমেশন করে নেবেন।